আসসালামু আলাইকুম। বাংলাদেশ আর শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্ট আজকে শেষ হলো। চতুর্থ দিনেই টেস্ট শেষ, পঞ্চম দিনে যাওয়ার কোনো দরকারই পড়ে নাই এবং টেস্ট বাংলাদেশ ইনিংস ব্যবধানে হেরে গেল। তো শ্রীলঙ্কাতে আপনার প্রথম টেস্টে বাঙালি বাংলাদেশ মোটামুটি যাই করছে, দ্বিতীয় টেস্টে একবারে তার ধারে কাছে যেতে পারে নাই। আপনারা দেখলেন যে ব্যাটিংয়ের চূড়ান্ত ব্যর্থতা পরিলক্ষিত হলো এবং বারবার যে দিকটা বারবার বলা হইতেছে যে এনামুল হক বিজয়, আসলে অনেকে বিজয়কে দোষ দিচ্ছেন, তো দোষ দেওয়ারই কথা। উনি আসলে ওয়ান ডে এই পর্যন্ত যতগুলো ম্যাচ খেলছে মোটামুটি কিছুটা পারফর্ম করলেও টেস্টে বলা যায় যে একবারে মলিন। শুধু যে এই দুই টেস্ট এটা নয়, এর আগেও যে কয়বার তাকে দলে নেওয়া হয়েছে প্রতিবারই একই কাহিনী হয়েছে। আসলে বিজয় ডোমেস্টিকে যে পরিমাণ রান করছে, আপনার প্রত্যেকটা সিজনই এনসিএল, বিপিএল, ডিপিএল সবগুলোতেই দেখা গেছে যে এক হাজারের উপরে রান করছে, অনেক টুর্নামেন্টে বারোশো চোদ্দোশো রান করছে। তো এরকম রান করা একটা ব্যাটসম্যানকে সিলেক্টররা সিলেক্ট করবে, এটাই খুব স্বাভাবিক। কিন্তু আসলে উনি ডোমেস্টিকে যে যেরকম পারফর্ম করেন, ইন্টারন্যাশনালে সে তার ধারে কাছেও থাকতে পারেন না। আপনি দেখবেন বিজয় যে কটা ডোমেস্টিক টুর্নামেন্ট খেলে, নামলেই দেখবেন ফিফটি। এমন কোনো বেশিরভাগ ম্যাচে দেখবেন যে বিজয় নামছে ফিফটি করতে পারেন, এরকম হয় নাই। ডোমেস্টিকের কিং বলা হয় তাকে, যেরকম ইন্টারন্যাশনালের কিং হচ্ছে বিরাট কোহলি, ওরকম বাংলাদেশের ডোমেস্টিকের কিং হলেন এনামুল হক বিজয়। তার মতো আরও একজন আছিলেন তুষার ইমরান। তিনি আসলে লিগে অনেক রান করতেন, প্রচুর রান করতেন, কিন্তু ন্যাশনাল টিমে এসেই তার আর কোনো খোঁজ খবর পাওয়া যেত না। তো এরকম অনেক বছর পরে তার মতো তার সতীর্থ আরেকজনকে পাওয়া গেল, বিজয়। ব্যক্তিগতভাবে বিজয়ের খুব বড় ধরনের ফ্যান আমি, কিন্তু উনি আসলে যেরকম পারফর্ম করলেন, এরপরে নেক্সট টাইম ওনাকে দলে নেওয়ার আগে নির্বাচকরা অবশ্যই চোদ্দবার চিন্তা করবে, এটাই খুব স্বাভাবিক। তো যদি খুব বেশি সিলেক্টর বা বিসিবির বিজয়ের প্রতি খুব বেশি বিশ্বাস না থাকে, খুব সম্ভাবনা যেটা হইতেছে ninety nine possibility, ninety nine percent possibility যেটা, ওটা হলো যে বিজয় আসলে লং টাইমের জন্য বাংলাদেশ টেস্ট টিম থেকে উনি বিদায় গ্রহণ ওনাকে করে দেওয়া হলো, বিদায় দিয়ে দেওয়া হলো। সো ওয়ান ডেতে যদি ভবিষ্যতে ওয়ান ডে বা টি টোয়েন্টি যদি উনি ভবিষ্যতে খেলেন তাহলে খেললো, কিন্তু টেস্টে মনে হয় না ওনার উনি আর সুযোগ পাবেন। সো এটাই আশা করি তার লাস্ট সুযোগ ছিল। এখন কথা হইলো তাকে তো আমরা বাদ দিয়ে দিব, তার জায়গায় নতুন কাকে নিব? আসলে এখানে আমার যেটা মনে হয় যে একজন ইয়াং স্টারকে অবশ্যই প্রমোট করা উচিত, যিনি লং টাইম বাংলাদেশ টিমকে সাপোর্ট করতে পারবেন, সাপোর্ট দিতে পারবেন। তো সেই হিসাবে আমার যেটা মনে হয় বাংলাদেশের রাডারে এখন পর্যন্ত যে কয়জন ওপেনার আছেন কম বেশি সবাইকেই বিসিবি সুযোগ দিয়েছে। আপনি মাহমুদুল হাসান জয় বলেন, জাকির হাসান বলেন, সৌম্য সরকার বলেন, সবাইকেই আসলে দেওয়া হয়ে গেছে। এখানে অনেকে নাইম শেখের নাম আনবেন, তো নাইম শেখ আসলে তার ব্যাটিং স্টাইলে খুব অনেক বেশি পরিবর্তন করেছেন এবং তার যে এখন ব্যাটিং এটা ওয়ান ডের সাথে খুব ভালো মতো যায়। তো তাকে এখনও আসলে টেস্টে নিয়ে এসে তার ব্যাটিং স্টাইলটা ডিস্টার্ব করার কোনো মানে হয় না। সো ওনাকে টেস্ট এবং টি টোয়েন্টির জন্য বিবেচনা করা হোক। আর হলো টেস্টের ওয়ান ডে আর টি টোয়েন্টির জন্য বিবেচনা করা হোক, আর টেস্টের জন্য যেটা মনে হয় যে নিউ একটা প্লেয়ার আছে অমিত হাসান। অমিত হাসান আপনারা দেখতেছেন যে লাস্ট অনেক বছর ধরেই, লাস্ট তিন চার বছর ধরেই বাংলাদেশের হয়ে অসাধারণ পারফর্ম করতেছেন। তো আশা করব সিলেক্টর অমিত হাসানের প্রতি একটু খেয়াল রাখবেন এবং তাকে হয়তো বাংলাদেশের হয়ে নেক্সট যে টেস্ট সিরিজ সেখানে দেখলে অবাক হওয়ার মতো কোনো কিছুই থাকবে না। আর যদি সেফ অপশনে যে যেতে চান ওই ক্ষেত্রে মানে নতুন কামারকে যদি না নেয় তাহলে ঘুরে ফিরে আগের যেগুলো আছে ওদেরকে আনতে হবে, লাইক সাইফ হাসান, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়। কিন্তু আমার যে কথাটা ওটা হলো তারা বাদ পাওয়ার পরে কিন্তু কোনো জায়গাতে অসাধারণ কোনো পারফরমেন্স দেখাননি, যার ফলশ্রুতিতে তাকে আপনারা আনবেন। ওদের তিনজনের ভিতরে থেকেই যদি মধ্য থেকেই যদি একজনকে আনেন তাহলে যেটা হইলো যে একজন ব্যর্থ, তার জায়গা পূরণ করার জন্য আরেকজন যে ব্যর্থ ছিল আগের সিরিজগুলোতে তাকে নিয়ে আসা হলো। It doesn't make any sense. তো আশা করবো যে নতুন কাউকে আপনার এখানে সুযোগ দেওয়া হবে। So obviously I hope Amit Hasan তাকে একটা সুযোগ দিয়ে সিলেক্টররা দেখতে পারেন। একটা না, আমি আশা করবো যে তাকে একসাথে তিন চারটা টেস্ট ম্যাচ একটানা খেলানো উচিত, তাহলে আশা করি সে নিজের রিদমে চলে আসবে। ধন্যবাদ।